আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা দেখছেন Shohag BD Tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনি কি মোবাইল বা কম্পিউটারে কাজ করেন? ডিজিটাল জগতে নিত্যদিন অনেক ঝামেলা আর সময় নষ্ট হয়। ছোটোখাটো দরকারি টুলস খুঁজে পেতে ভাবুন তো, আপনি যদি একটি ওয়েবসাইটের সব দরকারি টুলস একসাথে পেয়ে যান, তাও আবার একদম ফ্রিতে, তাহলে কেমন হবে একটু ভেবে দেখুন তো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অসাধারণ ওয়েবসাইট দেখাবো। এখানে আপনি পাবেন photo resizer, video converter, PDF থেকে ইমেজ বা টেক্সট এক্সট্রাক্ট করার টুল, স্পিড টেস্ট ক্যালকুলেটর, এমনকি QR code generator, character counter. মানে যা যা আপনি প্রতিদিন ব্যবহার করেন সবই আছে এখানে একসাথে। এই ভিডিওতে আমি কয়েকটা টুলস লাইভ দেখাবো, বাকিগুলো আপনারা নিজেরাই পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই টুলসগুলো ফ্রিতে ব্যবহার করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোন বা কম্পিউটার থেকে ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে দিচ্ছি। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন dailyusetools.com। এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজেই ক্লিক করে লিঙ্কে চলে আসতে পারবেন। তারপরে নিচের দিকে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। আপনার যদি এটা ডেস্কটপ মোডটি অন করা না থাকে তাহলে এই যে নিচের দিকে ডেস্কটপ সাইট আমার এটা অন করা আছে, জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে নিচের দিকে ডেস্কটপ সাইটটিকে অন করে দেবেন, তাহলে ডেস্কটপ মোডে এটা ওপেন হয়ে যাবে। আমি যদি আপনাদের জুম দিয়ে দেখাই, এই যে দেখুন আমি জুম দিলাম। এখন উপরে যেটা আছে সেটা হলো ওয়ার্ড অ্যান্ড ক্যারেক্টার কাউন্টার। আপনার এখানে লেখায় কতগুলো শব্দ বা অক্ষর আছে তা জানার জন্য ওয়ার্ড অ্যান্ড ক্যারেক্টার্স কাউন্টার এটা ব্যবহার করতে হয়। আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, জাস্ট এখানে type or paste your text here, তো আমি এখান থেকে একটি টেক্সট পেস্ট করে দেবো। এই দেখুন পেস্ট করে দিলাম। এখন আপনারা যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে আছে 109টি ওয়ার্ড, এখানে আছে ক্যারেক্টার্স আছে হলো 595, এখানে ওয়ার্ড আছে 109টা। প্রিয় দর্শক, এখন এখানে আছে ক্যারেক্টার কাউন্টার। এই ক্যারেক্টার কাউন্টারটা হলো শুধু অক্ষর গোনার জন্য। কবিতা লিখলেন বা যে কোনো কিছু লিখলেন, আপনারা জাস্ট লেখাটা পেস্ট করে দেবেন, তাহলে কয়টি অক্ষর আছে সেটা দেখতে পারবেন। এই লেখাটা আবার পেস্ট করে দেবেন, তারপর আমি জুম আউট করে দিই, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে এখানে আছে ক্যারেক্টার্স আছে 595, আর ওয়ার্ড আছে 109টা, এখানে সেন্টেন্স আছে হলো 17টা, আর প্যারাগ্রাফস আছে 10টা, আর এখানে স্পেস আছে 99টা। এই লেখাটার মধ্যে আমার যে যা আছে সব কিছু কিন্তু এখানে আছে। ওয়ার্ড ফ্রিকোয়েন্সি কাউন্টার, এই ওয়ার্ড ফ্রিকোয়েন্সি কাউন্টার এটা হলো কোন শব্দ কতবার ব্যবহৃত হয়েছে তা গোনার জন্য। আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, ক্লিক করার পরে আপনি এখানে যে কোনো একটা লেখা আপনারা জাস্ট কপি বা পেস্ট করে দিতে পারেন। যেখানে দেখতে পারবেন কয়টা ওয়ার্ড এবং কয়টা ক্যারেক্টার্স এবং কয়টা ক্যাশ লাইন্স আছে, সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে অনেকগুলো টুলস আছে যেগুলো আমি আপনাদের দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় লম্বা হয়ে যাবে। জাস্ট আপনারা এগুলো নিজে ট্রাই করবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। যেমন এখানে আছে কিওয়ার্ড রিসার্চ টুলস, এখানে আপনি ইউটিউবের ভিডিওর যে টাইটেল আছে সেটা যদি আপনারা এখানে দিয়ে দেন তাহলে এরা খুব সহজেই আপনাকে এই টাইটেলের উপরে কিওয়ার্ড তৈরি করে দেবে। তারপর ইমেজ টু টেক্সট, আপনি যদি চাচ্ছেন যে কোনো ইমেজের পরে কোনো টেক্সট লেখা আছে কপি করতে চান, কিন্তু নর্মালি কিন্তু এটা করা সম্ভব হয় না। আপনারা কিন্তু এখানে জাস্ট আপনি সেই লেখার ফটোটাকে ক্লিক করে জাস্ট এখানে আপলোড করবেন, দেন সাথে সাথে এই লেখার মধ্যে যেই পিকচারের মধ্যে যে টেক্সটগুলো আছে ছবির মধ্যে সেগুলো আলাদা হয়ে যাবে, দেন সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। QR code generator, এটার মধ্যে গিয়ে কিন্তু আপনারা খুব সহজেই আপনি নিজের নামে বা আপনার প্রতিষ্ঠানের নামে আপনি যে কোনো কিছুর একটা কিউআর তৈরি করতে পারেন। যেমন আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন সেখানে কিন্তু খুব সহজেই কিউআর তৈরি হয়ে যাবে। এই যে এখানে আপনি জাস্ট লিখবেন, দেখুন SN সোহাগ, মানে আমার নাম্বারটা ধরেন ফর এক্সাম্পল এটা আমার নাম্বার, মানে জেনারেট কোড নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। কিউআর কোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ডান দিকে এই কিউআর কোডটা এখানে চলে আসছে, যে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এই কিউআর কোডটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেন এটা আপনার বন্ধু বান্ধবদের কাছে এটা পাঠিয়ে দেবেন, তারা শুধু স্ক্যান করবে, স্ক্যান করলেই কিন্তু আপনার এই যে নাম লেখছেন এবং নাম্বারটা লেখছেন সেটা কিন্তু খুব সহজেই দেখতে পারবে। সেদিকে যদি আমরা স্ক্রল করি তাহলে ক্যালকুলেটর জগতে যেগুলো ফ্রি আছে সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে নিচের দিকে আছে এজ ক্যালকুলেটর, এখানে জাস্ট আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দিলেই এটা আপনাকে দেখিয়ে দেবে আপনার বয়স কত। তারপরে এখানে আছে স্যালারি ক্যালকুলেটর, দেখুন এখানে অনেকগুলো টুলস আছে, এগুলো আপনারা জাস্ট এক এক করে দেখে নেবেন, এক এক করে ট্রাই করবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এখানে দেখতে পারবেন ওয়েবসাইট ম্যানেজমেন্ট টুলস, আপনার ওয়েবসাইটকে ডেভেলপ করার জন্য যেগুলো দরকার সবগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যেখানে আছে privacy policy generator, terms and condition, তো আপনার ওয়েবসাইটকে ডেভেলপ করার জন্য সব প্রসেস এখানে পেয়ে যাবেন। তারপরে এই যে নিচের দিকে আর একটা অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজমেন্ট টুলস। তো ভিডিওটি বেশি লম্বা করব না, আমি ভিডিওটি এখানে শেষ করব। টুলসগুলো আমি দেখিয়ে দিলাম, এই টুলসগুলো নিত্য প্রয়োজনে আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর হ্যাঁ অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে তারা এই সুবিধাগুলো পেয়ে যায়। আজকের মতো আমি এসএন সোহাগ বিদ্যানিসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।